হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি অন করেছেন ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে গাড়িটা বিক্রির কথা বলবো আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন, ঢাকা মেট্রো ম চুয়ান্ন উনতিরিশ একচল্লিশ ডেলিভারি ভ্যান, এক টনের একটা গাড়ি টয়োটা। যারা টয়োটা ব্র্যান্ডের গাড়ি খুঁজতেছেন এক টনের অরিজিনাল কালার গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ভালো হবে। এটা হচ্ছে আপনার অরিজিনাল কালারের গাড়ি, এখনও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িটাতে। ডেলিভারি ভ্যান, পিছনে কন্টেনারটি সাড়ে আট ফিট, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। যারা ছোটোখাটো মাল ক্যারি করার জন্য একটা ভালো গাড়ি চাচ্ছেন, সিএনজি এবং অকটেন চালিত, দোনোটাই রানিং অবস্থায় আছে। আপনারা চাইলে এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং কি এই গাড়িটা দুই হাজার নয় মডেল, দুই হাজার পনেরো পনেরোতে রেজিস্ট্রেশন করা, বাইশ তারিখ নভেম্বর মাসে, মানে পনেরো সালের শেষের দিকে। তো এই গাড়িটার পেপারস আপ টু ডেট রয়েছে এবং কি এভরিথিং সব কিছু ওকে রয়েছে। অরিজিনাল কালার গাড়ি এবং কি সামনে গ্লাস সহকারে সব কিছু অরিজিনাল, চাকা, চ্যাসিস, ইঞ্জিন, বডি, গিয়ারবক্স মোটামুটি সব কিছু ফ্রেশ আছে এখনও। তো আজকের গাড়িটা আমি আপনাদেরকে সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কি আস্কিং প্রাইস আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আস্কিং প্রাইস এবং কি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আজকে এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন এবং কি ভিডিও ডেসক্রিপশন বক্সে বিস্তারিত সব কিছু লিখিয়ে দেবো, সেখান থেকেও আপনারা জানতে পারবেন, কিংবা ভিডিও স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া আছে, সেখান থেকেও আপনারা বিস্তারিত জানতে পারেন। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। এই গাড়ির ব্যাপারে বিস্তারিত আমি আজকে সব কিছু আপনাদেরকে এ টু জেড সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। খুঁটিনাটি যা আছে পুরো গাড়িটা আপনাদেরকে কন্টেনারের ভিতরে, কেবিনের ভিতরে, চ্যাসিস, চাকা, এভরিথিং সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখিয়ে দিব এবং কি আপনাদেরকে আস্কিং প্রাইসটাও আমি বলে দিব। তো চলুন যাওয়া যাক, আগে ভালোভাবে গাড়িটা দেখি, দেখার পর আমি সব কিছু বিস্তারিত আপনাদের সাথে বলতেছি। তো চলুন যাওয়া যাক।
আশা করি এতক্ষণ সবাই আমাদের সাথেই ছিলেন। তো চলুন দেখতে দেখতে বিস্তারিত সব কিছু গাড়ির আপনাদের সাথে শেয়ার করি। আশা করি এতক্ষণ আপনারা সাথে ছিলেন। আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে গাড়িটা চেসিসের ভিতরে সহকারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, বাইশ নভেম্বর, মানে পনেরো সালের শেষের দিকে। তো গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন এবং কি অরিজিনাল কালারের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে গ্লাস এখনও অরিজিনাল আছে। আর এই গাড়িটার মালিকানা ট্রান্সফার আপনার সাথে সাথে করতে পারবেন। ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট পার্টি কোম্পানির গাড়ি, কোম্পানি থেকে আমরা নিয়েছি, এখনও আপনার মালিকানা যে কোনো মুহূর্তে আপনারা করতে পারবেন। এবং কি পেপারস আপ টু ডেট, মালিকানা smart card, token fitness permit তিনোটাই ওকে আছে। আর গাড়িটা দেখেছেন আপনারা, মোটামুটি অরিজিনাল কালারের গাড়ি। যারা ছোটোখাটো মাল ক্যারি করার জন্য একটা ভালো গাড়ি চাচ্ছেন, গাড়িটা আপনারা দেখতে পারেন, গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আজকের গাড়িটা আসতে হলে আপনাদেরকে চট্টগ্রাম মনসুরাবাদ আসতে হবে। আসি গাড়িটা দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে চালিয়ে তারপর গাড়িটা আপনারা নিতে পারবেন। আজকের এই গাড়িটা হচ্ছে আপনার অটোমেটিক গিয়ার, এই গাড়িটা অটো গিয়ারের গাড়ি এবং কি চার চাকার, চাকার সাইজটা হলো তেরো সাইজ, তেরো সাইজের চাকা। এবং কি এই গাড়িতে যে ইঞ্জিনটা ইনস্টল করা আছে সেটা হচ্ছে সেভেন কে ইঞ্জিন। এই গাড়িটাতে সেভেন কে ইঞ্জিন বসানো আছে এবং কি ফিফটি ফিফটি দুইটা সিলিন্ডার আছে গ্যাসের, তেল গ্যাস দুটোটাই ওকে অবস্থায় আছে। স্টারিং পাওয়ার সব কিছু এখনও মোটামুটি ওকে আছে। আর চেসিসের কন্ডিশনটা আপনারা দেখেছেন খুবই ভালো। আর যে কন্টেনারটি রয়েছে গাড়িটাতে, কন্টেনার হচ্ছে আপনার সাড়ে আট ফিট কন্টেনার, পাশে সাড়ে পাঁচ ফিট, লম্বাতে সাড়ে আট ফিট, পাশে সাড়ে পাঁচ ফিট। তো চমৎকার এই গাড়িটা নিতে হলে আপনাদেরকে আসতে হবে চট্টগ্রাম মনসুরাবাদ, আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়িটা রয়েছে। আর আজকের এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি চার লক্ষ নব্বই হাজার টাকা। চার লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই আসলে আপনারা দামাদামি করলে কিছুটা নেওয়ার ইচ্ছা থাকলে কিছুটা আমরা কমিয়ে রাখা সম্ভব। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। আর বিস্তারিত যদি আরও কিছু আপনাদের জানা থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা দেখে নিতে পারেন, কিংবা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা ফোন করে সব কিছু জানতে পারেন। এমনকি আপনাদের অন্যান্য গাড়ি লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অন্যান্য গাড়ি, খোলা গাড়ি কিংবা ডায়না কাভার ভ্যান, বেজিসু কাভার ভ্যান, বিভিন্ন ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।